সালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আপনারা ক্যামেরার সামনে যে দোকানটায় দেখতে পাচ্ছেন, এই দোকানটা হচ্ছে আমাদের সহকারী মজিবর ভাইয়ের চায়ের দোকান। এই দোকানটার নামটা হচ্ছে ভাই ভাই চায়ের বাড়ি। এটা হচ্ছে যাত্রাবাড়িতে, ঢাকা যাত্রাবাড়িতে এই দোকানটা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চায়ের লিস্ট, কত রকম চায়ের লিস্ট এখানে দেখা যাচ্ছে। দেখেন, প্রায় 35 থেকে 36 রকম চা এখানে বানানো হয়। আর এই দোকানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মুজিবুর রহমান খুব যত্ন সহকারে সবাইকে চা বানিয়ে খাওয়াচ্ছে। কোনো চা 10 থেকে শুরু করে 70 টাকা, 80 টাকা, এমনকি 120 টাকা পর্যন্ত চায়ের দাম আছে। যাই যেরকম খাচ্ছে তাকে সেভাবেই দিচ্ছে। এই যে দেখেন, গোটা দোকানের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। ছোট্ট একটু দোকান, এই দোকানটাতেই প্রতি মাসে ভাড়া দিতে হয় শুধু 35,000 টাকা। এই ছোট্ট এই দোকানটাতে ভাড়া দিতে হয় মাসে 35,000 টাকা। তাহলে লেবার খরচ প্রতিদিন 6,000 টাকা, গ্যাস খরচ প্রতিদিন 2,000। তাহলে কত টাকা ইনকাম করতে হয়, লাভ করতে হলে কত টাকা ইনকাম করতে হবে? তো এই দেখেন, আল্লাহর রহমে দোকানটা দেওয়া মাত্র 2 মাস হলো, এর মধ্যে দোকানে প্রচুর কাস্টমার, প্রচুর ভিড় হচ্ছে। এই দোকানে কোনো সময় ফাঁকা থাকছে না। চায়ের এত স্বাদ যে দূর দূরান্ত থেকে লোক আসছে শুধুমাত্র চা খাওয়ার জন্য। তো এই বিভিন্ন রকম চা হওয়ার কারণে মানুষ বিভিন্ন রকম চা খাচ্ছে, কেউ সাধারণ চা খাচ্ছে, কেউ দুধ চা খাচ্ছে, কেউ কফি খাচ্ছে, কেউ তেঁতুল চা, মানে বিভিন্ন রকম চা। তো চায়ের নাম বলা যাচ্ছে না। তাই আপনারা যদি ঢাকায় আসেন, তো যাত্রাবাড়ি আসেন, তাহলে এখানে মজিবর ভাইয়ের চায়ের দোকানে আসবেন, ভাই ভাই চায়ের বাড়ি। এটি মৃত কাশিম রোড নামে পরিচিত, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের অপোজিটে ভাই ভাই চায়ের বাড়ি। এই দোকানটা চায়ের বাড়ি অ্যান্ড রেস্টুরেন্ট। তাই আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটা দেখছেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং মজিবর ভাইয়ের চায়ের দোকানটা একটু ভাইরাল করে দেবেন, যাতে তার ব্যবসা আরও ভালো হয়। আরও যদি কিছু টাকা ইনকাম হয় তাহলে আর ব্যবসাটা একটু ভালো চলবে। প্রচণ্ড খরচ ঢাকা শহরে, এখানে ব্যবসা এতটা খরচ করে ব্যবসা করে টিকে থাকাই খুব মুশকিল। তাই ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।